বয়স তো আর কম হলো না বু, সারা জীবন কি আর শরীর মেশিনের মতো চলবে? শরীর আর আগের মতো চলে না। এদিকে ঢাকার থেকে আলিয়ালচি জ্বর, এমনই জ্বর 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 জ্বর, বাড়ির কোনো কাম করা পারেনি। মায়ের ব্যথা আসনো আট দিন। যেহেতু এই বাড়িতে আলছি মানে এই বাড়ির কাম তো আমাকে করাই লাগবে, আমি তো কাজের মানুষের কাজ পছন্দ করি না। খালি কোনো রকম সেদিন বিছনার চাদরটা পাল্টাছি, মানে এক বিছনার চাদর সাত দিন পর আমার আর ভাল লাগে না গো। তো যা কাজ তা তো করাই লাগবে, সেটা তো আর অসুখ শুনবে না যে কাম আছে দুদিন পরে আসি। আরে নওগাঁ আলছি দুদিন ঘুরি, বিজনেস টিজনেস আনা দেখালে বাড়ি ঘর গোছায়, তারপরে তুই আয় না। হুট করে আমার গাঁও থেকে একশো চার জ্বর আসা, সারা আট দিনে আমার জ্বর কমানি গেল। দশ বছর পর বোধহয় আমার ইনকারা জ্বর হচ্ছে। এদিকে আছে অনেকের পরীক্ষা, রানমো কি কিছুই নাই, নুন আনতে পান্তা ফুরাই, এতই গরিব আমরা। কোন রকম দুটা ডিম তুলা দিনু যে ডিমটা খেয়া দেয় পরীক্ষা দিবার যাবে নি। তাই আবার এমনই স্টুডেন্ট এখনো অ্যাডমিট উঠায়নি, আজকে ওর পরীক্ষা। আড়ঙের থেকে ছোটখাটো ঘরের জেলা জিনিস কিনেছিল সেল্লা আবার যেটি যেটি মন চালো সাজাতুনো। এখন তো এমন হয় যে জিনিস কিনি ঠিকই, কোনটা থাকে এরা ভুলাই যায়। অনেক দিন ধরে এই ম্যাটের ডিজাইনিং গেছিল, তো আমার আবার ঘর চেঞ্জ করতে খুবই ভাল লাগে, সেটা তোমরা সবাই তো এতদিন বুঝাই গেছেন। তাই ভাবনা না ডেকোরেশনটা চেঞ্জ করি। আচ্ছা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন আগের ডেকোরেশন ভালো ছিল নাকি এখনকার ডেকোরেশন তোমার কাছে ভালো লাগেছে। তো যাই হোক, নতুন এই ম্যাট কিনে লিয়ালছি, ঢাকার বাড়ির জন্য একটা কিনছি, ওখানে একটা থিয়ালছি, দেখেছেন তোমরা। আর মাঝে মাঝে তো কাম করতে করতে হেলিকপ্টার হয়ে যাওয়া লাগে। এহিনি আমার একশো কেজি ওজন, সেই ওজন লিয়া ওই টেবিলের নিচে যখন মুছি দুমনা মনে হয় আমার বের হয়ে চলে যাবে। তারপরে কি করবেন কো, কাক কবিন যেনা করে দাও, ভাতার আছে যে তাক কবিন ঢোকো ঢোকো। তো যাই হোক কি করার, নিজের কাম নিজে কি করা লাগবে। অনেকদিন পরে আজকে আমার বাড়ি ঘর গোছানোর ভিডিও তোমাকে দিচ্ছি। তোমরা যে আমার বাড়ি ঘর গোছানোর ভিডিও এত পছন্দ করেন এটা কোয়ার মতো লয়, না দিলেই তোমাকে পনেরো বিশ দিন পর আপু তোমার বাড়ি গোছানোর ভিডিও দেখবো। তো যাই হোক, আর আমার অসুস্থতার কারণে কিন্তু আমি ধীরে ধীরে কথা করছি, বেশি কথা করলে মনে হচ্ছে কি মাথা গা ঘুরাকে বমি করবো, মানে মাথার চাপ পড়তেছে, তাই ধীরে ধীরে কথা করছি। আমি দিনে দিনে সুস্থ হয়ে তোমরা আমার জন্য দোয়া করো। অবশ্যই সে আগের মতো করে ইয়ার্কি ফাজলাম করে কথা দিয়া যে ভিডিওগুলো বানার জন্য উনকা করে ভিডিও বানাবো। তো ঘরের বাড়ির কাজ তো আর ফুরাবে না, একের পর এক করসি করসি করসি। তবে আমার কাছে দিন শেষে শান্তি হলো পরে বাড়ির কাজ করা। তবে আজকে সত্যি দুইবার নিঃশ্বাস আটকে মরা যাবার লাগছে না। একবার টেবিলের নিচে যখন ঢুকেছিল তখন একদম হাঁসফাঁস উঠে গেছে, আর একবার যখন এই যে ব্যালুস খেতা লিয়া খাঁস পার গেছিল চটমট, তখন একবার আমার জিও একেবারে বের হয়ে গেছে। এর মাঝে অনেকে একেবারে বের হয়ে আসা, ওর যে আন্ডে মান্ডে ছিল খেয়া দাওয়া চলে গেল পরীক্ষা দিবেন। আমার গোছাগাছির কাজ এগুলো করে টোরে মানে মাঝখানে আমি দুই ঘন্টা ছিল না, নিঃশ্বাস পুরাই বন্ধ, উঠবা পারি না, দাঁড়াবা পারি না, কি এক অবস্থা, বাড়িতে কেউ নাই। এখন তো আমি সোনু মনু আলতা ফিতা যাই লাগাই সবই আমার পেজের, ড্রেসটা আমার পেজের, অ্যাংটি ট্যাংটি কানের দুল সবই আমার পেজের, মাথার যে বউটা দিছি ওটা আমার পেজের, চুল ছোট করে কাটিছি জ্বরের দুঃখে আমার আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছিল মোরা জামা। যাই হোক, ঘর বাড়ি ক্যাঙ্কারা গোছানো সেটা তোমাকে সাথে না শেয়ার করি। কেমন লাগিচ্ছে আমার বাড়ি ঘর তোমরা কিন্তু অবশ্যই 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 কমেন্টে কবিন। আর এই যে যেখানে কার্পেট মার্পেট এগুলো ছিল, বড় বড় কার্পেট, এগুলো সব মায়ের বেত পাঠাইছি, কারণ আমার এই বাড়ির বাথরুম ছোট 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 যেগুলো ছিল সেগুলো খাঁচেছি, বড়গুলো খাঁচার জন্য মায়ের বেত পাঠাই দিছি। কালকাই কিন্তু এই ভিডিওর পার্ট টু পাওয়া যাবেন। আজকে আর বেশি কথা কমো না, আল্লাহ হাফেজ।